নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার সন্ধ্যাবেলায় ছোট ছোট কৈ মাছ আমাদের টোবা থেকে ধরা হয়েছিল, আর ছোট লাঠা মাছ, তাই আলু দিয়ে তরকারি করব। দুটো ডিম তরকারি দিব। আদা রসুন ঘষে রেখে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, কিছু মাছ ভেজেছি আগে, আর এই মাছগুলো ভাজা করলে হয়ে যাবে। তারপর তরকারি বসাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে, সব মাছ ভাজা। বন্ধুরা, এবার তরকারি বসাবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে এসেছে, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, আদা রসুন পেঁয়াজ সব দিয়ে দেবো কড়াতে। বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তরকারিটা কেমনভাবে করছি। বন্ধুরা, আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে কষে নেব। হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব।
বন্ধুরা, কষা হয়ে গিয়েছে, জল দিয়ে দেব। বন্ধুরা, থালা খুলে দেখে নেব। তরকারি অল্প ফুটে উঠেছে। তরকারির মধ্যে ডিম দিয়ে দেব, ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু জল দিয়ে দেবো, ভালো করে সিদ্ধ হবে। থালা চাপা দিয়ে দেবো।